নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি থোড় বাটা করব। কিভাবে করি আপনারা দেখুন। আমি এখন থোড়টা কেটে নিচ্ছি। এইভাবে এর ভিতরের এই আঁশটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে করে আমি থোড়টা সব কেটে নিচ্ছি। একটু হলুদের জলে রেখেছি, কারণ তাহলে এই এর যে আটাটা আটাটা থাকবে না, কালারটাও নষ্ট হবে না।
দেখুন থোড়টা সব কাটা হয়ে গেছে। এই দেখুন এইভাবে কেটে দিয়েছে মা। এবার আমি এই মিক্সিং বলে সুন্দর করে একটু পেস্ট বানিয়ে দিচ্ছি।
আমি থোড় বাটার জন্য অল্প একটু পোস্ত বেটে নিচ্ছি। আমি এই চামচের দেড় চামচ সর্ষে নিয়েছি, কালো সর্ষে, আর নিচ্ছি সাদা সর্ষে আর দেড় চামচ। ছোটো ছোটো চারটে লঙ্কা দিচ্ছি সর্ষের মধ্যে, নুন হলুদ দিচ্ছি অল্প একটু হলুদ, অল্প একটু নুন। এই নুন হলুদ লঙ্কাটা দিলে সর্ষে আর কখনো তিতো লাগে না। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নিচ্ছি। আমি দিচ্ছি অল্প দুটো কালো জিরে। থোড়টা পেস্ট করে রেখেছে, আমি এখন থোড়টা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি একটু হলুদ।
বন্ধ করে দেবো?
এইভাবে আমি এটা একটু শুকনো শুকনো করে বানিয়ে নিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, দিচ্ছি অল্প একটু চিনি। দেখুন আমার এটা জল টেনে গেছে। আমি একেবারে লাস্টে এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আমি বেশিক্ষণ নাড়াচাড়া করব না, আমি একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার দিচ্ছি একটা শুকনো লঙ্কা বাটা ভর্তা। এর মধ্যে একটু শুকনো লঙ্কা, কাঁচা সর্ষের তেল না হলে ঠিক জমে না। এই বাটাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি দেখতে পাচ্ছি না।